নমস্কার বন্ধুরা, welcome back to my channel Regular Shorts. So friends, আজকে আমি কুড়িটি সিডিপি থেকে এমসিকিউ টাইপ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি তোমাদের খুবই হেল্পফুল হবে এবং তোমরা শেষ পর্যন্ত প্রশ্নগুলি দেখবে। তো ফ্রেন্ডস, আজকের প্রথম প্রশ্ন, শিশুদের প্রক্ষোভ হলো প্রকাশিত, হঠাৎ, ক্ষণস্থায়ী না এগুলি সবগুলি সঠিক? তো এটার আনসার হয়ে যাবে এগুলির সবগুলি সঠিক। নেক্সট, মোটর ডেভেলপমেন্ট শুরু হয় মস্তিষ্ক থেকে কে বলেছেন? জিন পিয়াজে, হারলক, ভাইগটস্কি নাকি মার্শিয়া? তো এটার আনসার হয়ে যাবে হারলক, দু নম্বর। নেক্সট, শিশুর বিকাশ শুরু হয়, শিশুর বিকাশ কখন থেকে শুরু হয়? মাতৃগর্ভ, জন্মের পর, শৈশবকাল না এগুলির কোনোটি নয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান নাম্বার এ, মাতৃগর্ভে। নেক্সট, নিচের কোনটি বিকাশ শিশুর জন্মের পর মুহূর্তে সবচেয়ে বেশি থাকে? নিচের কোনটির বিকাশ শিশুর জন্মের পর মুহূর্তে সবচেয়ে বেশি থাকে? এটা কি স্পর্শ, ঘ্রাণ, স্বাদ নাকি দৃষ্টি? তো এটার আনসার হয়ে যাবে স্পর্শ। নেক্সট, ব্যক্তির জন্মগত উপাদান বা বৈশিষ্ট্য কী নামে পরিচিত? এটা কি জেনোটাইপ, ফেনোটাইপ, বংশ পরম্পরা না এগুলির কোনোটি নয়? তো এটার আনসার হয়ে যাবে option A A genotype. Next, নিচের কোনটি ব্ল্যাক বক্স থিওরি নামে পরিচিত? গানমূলক মনোবিদ্যা, আচরণবাদ, মানবতাবাদী মনোবিদ্যা না এগুলির কোনোটি নয়? তো এটার আনসার হয়ে যাবে আমাদের অপশান নাম্বার বি, আচরণবাদ। নেক্সট, নিচের কোনটি মানুষের জটিল প্রক্ষোভ? নিচের কোনটি মানুষের জটিল প্রক্ষোভ? সেটা কি ভালোবাসা নাকি ঘৃণা নাকি ভয় নাকি এগুলির কোনোটি নয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, ঘৃণা। নেক্সট, ডেভেলপমেন্ট ট্রি এর ধারণা অনুযায়ী শিশুর বিকাশ সম্পর্কে নিচের কোনটি সঠিক? একটা গাছের মূল শিশুর মৌলিক চাহিদা, গাছের প্রধান কাণ্ড আর্থসামাজিক উন্নয়নের অধিকার, গাছের শাখা প্রশাখা সম্পূরক অধিকার নাকি এগুলি সবগুলি ঠিক? তো এটার আনসার হয়ে যাবে ফ্রেন্ডস অপশান ডি, এগুলির সবগুলি সঠিক। নেক্সট, বৃদ্ধি হলো এক ধরনের সামরিক প্রক্রিয়া নাকি স্থায়ী প্রক্রিয়া নাকি জীবনব্যাপী প্রক্রিয়া না এগুলির কোনোটি নয়? তো বৃদ্ধি হলো এক ধরনের সাময়িক প্রক্রিয়া। এটার আনসার হয়ে যাবে অপশান এ, সাময়িক প্রক্রিয়া। নেক্সট, জীবনব্যাপী ক্রম উন্নয়নশীল সামগ্রিক পরিবর্তনকে কি বলা হয়? জীবনব্যাপী যে কর্ম ক্রম উন্নয়নশীল সামগ্রিক সামগ্রিক পরিবর্তনকে কি বলা হয়? এটাকে কি বৃদ্ধি বলা হয়, বিকাশ বলা হয়, বুদ্ধি বলা হয়, না এগুলির কোনোটিই নয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, বিকাশ। নেক্সট, নিচের কোনটি বিকাশের বৈশিষ্ট্য? নিচের কোনটি বিকাশের বৈশিষ্ট্য? এটা কি অবিচ্ছিন্ন প্রক্রিয়া, ক্রমসংযোজনশীল প্রক্রিয়া, নাকি জটিল প্রক্রিয়া, নাকি এগুলির সবগুলি সঠিক? তো এটার আমার আনসার হয়ে যাবে এগুলির সবগুলি সঠিক, অপশান ডি। নেক্সট, দেহ সঞ্চালনের বিকাশ দেহের উপর থেকে নিচের দিকে হয়, এই পরীক্ষাটা কে করেছেন? এ পরীক্ষাটা কি হারলক করেছেন, পিয়াজে করেছেন, রুশু করেছেন, নাকি এদের কেউই নয়? তো এটার আনসার হয়ে যাবে হারলক, অপশান এ। নেক্সট, শিশুর সামগ্রিক বিকাশ প্রক্রিয়া হলো মনস্তাত্ত্বিক, শারীরবৃত্তীয়, মনোবৈ মনোদৈহিক নাকি জৈবিক? তো শিশুর যে সামগ্রিক বিকাশ প্রক্রিয়া এটা হলো শারীরবৃত্তীয়, মানে এটার আনসার হয়ে যাবে অপশান বি, শারীরবৃত্তীয়। নেক্সট, প্রাক জন্মকালীন বিকাশ বলতে বোঝায়, প্রাক জন্মকালীন বিকাশ কখন কি কোন সময়টাকে বোঝানো হয়? এটা কি ভূমিষ্ঠ হওয়ার পর পূর্ব পর্যন্ত, নাকি ভূমিষ্ঠ হওয়ার পরবর্তী সময় পর্যন্ত, না ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত, না এগুলির কোনোটি নয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত। নেক্সট, আবারও ডেভেলপমেন্ট ট্রি থেকে আরেকটা কোশ্চেন। তো ডেভেলপমেন্ট ট্রি এর ধারণা অনুযায়ী নিচের কোনটি শিশুর মৌলিক চাহিদা? মৌলিক চাহিদাগুলি কোনগুলি হবে? এটা কি খাদ্য, জল, স্বাস্থ্য ইত্যাদির অধিকার, নাকি আর্থসামাজিক উন্নয়নের অধিকার, নাকি তথ্য, খেলাধুলা, শান্তিতে বসবাসের অধিকার, না এগুলির কোনোটি নয়? তো এটার অপশান এ হয়ে যাবে আনসার, খাদ্য, জল, স্বাস্থ্যের ইত্যাদির অধিকার হলো ডেভেলপমেন্ট ট্রি এর মৌলিক অধিকার। নেক্সট, শিশুর বৃদ্ধি, শিশুর বিকাশ উচ্চ গতিতে ঘটায় নাকি ঘটায় না, না ঘটাতেও পারে কিংবা নাও ঘটাতে পারে না, এগুলির কোনোটি সঠিক নয়। কোনটা হবে এটার আনসার? তো এটার আনসার হবে ঘটাতেও পারে কিংবা নাও ঘটাতে পারবে, অপশান সি। নেক্সট, মানব মনের নিচের কোনটির কথা বলেছেন সিগমন্ড ফ্রয়েড? মানব মনের নিচের কোনটির কথা বলেছেন? মানব মনের কি চেতন মনের কথা বলেছেন, অচেতন মনের কথা বলেছেন, নাকি প্রাকচেতন মনের কথা বলেছেন, না এগুলি সবগুলি? তো এটার আনসার হয়ে যাবে এগুলির সবগুলির কথাই বলেছেন Sigmund Freud. Next, white box theory নামে পরিচিত কোনটি? হোয়াইট বক্স থিওরি নামে পরিচিত গানমূলক মনোবিদ্যা, নাকি আচরণবাদ, নাকি মানবতাবাদী মনোবিদ্যা, নাকি এগুলির কোনোটি নয়? তো এটার আনসার হয়ে যাবে আমাদের গানমূলক মনোবিদ্যা। নেক্সট, বিকাশের কোন স্তরের সঙ্গে রেফারেন্স গ্রুপ সম্পর্কিত? এটা কি শৈশবকাল, বাল্যকাল, বয়সন্ধিকাল, না এগুলির কোনোটিই নয়? এটার আনসার হয়ে যাবে বয়সন্ধিকাল। নেক্সট, বিকাশের কোন স্তরে শিশুদের মধ্যে সময় ও বস্তুর আকার সম্পর্কিত ধারণা গড়ে ওঠে? এটা কি শৈশবকালে, বাল্যকালে, বয়সন্ধিকালে, না এগুলির কোনোটি নয়? তো এটার আনসার হয়ে যাবে বাল্যকালে। তো ফ্রেন্ডস, কুড়িটি এমসিকিউ নিয়ে আলোচনা করেছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, যদি তোমাদের মনে হয় তোমাদের কোনো উপকারে এসেছে বা আসবে, তাহলে নিশ্চয়ই আমার সঙ্গে থাকবে এবং লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। সবাই ভালো থাকবে এবং আমি প্রতিনিয়তই চাইবো ভিডিও নিয়ে আসার জন্য। কয়েকদিন ভিডিও দিতে পারিনি শারীরিক অসুস্থতার কারণে। তো ফ্রেন্ডস, আজকের মতন এখানেই সমাপ্তি করছি।